আপনারা দেখুন এখানে পাশেই বড় বড় চারটা কুলিং টাওয়ার, অনেক সুন্দর, এবং পাশেই দুটা চুল্লি আছে। এই চুল্লি দুটা তো জ্বালানো হবে, আর কুলিং টাওয়ারের ভিতরে পানি থাকবে, পানি বাষ্প হয়ে এখানে বিদ্যুৎ উৎপাদন হবে। এই বিদ্যুৎ সারা বাংলাদেশ সাপ্লাই হবে এবং অনেকে কি বাইরের রাষ্ট্রেও সেল করা হবে এইটা বিদ্যুৎটা। দেখুন এখানে আবার পাশেই হার্ডিঞ্জ ব্রিজ, আর এটা হলো লালন শাহ সেতু, এবং নিচেই আছে আপনার ঘোরার জন্য হেভি স্থানে দর্শনীয়টা জায়গা। আপনারা অবশ্যই ঘুরতে আসতে পারেন এই জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা দেখে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না বিষয়টা কেমন। আপনারা দেখুন, যত দূর চোখ যায় তত দূরই লোক, ব্রিজের এপার থেকে ওই পার। ঠিক আছে, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। ভিডিওটা এই পর্যন্ত কি, আবার কোনো ভিডিওতে দেখা হবে। বাই।